আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার আপনার পছন্দের যে কোনো ছবি কার্টুন ফটোতে পরিণত করবেন। তো মূলত এটাই দেখাবো। আসলে আমি আমার একটা ইমেজ কার্টুন ফটোতে পরিণত করব, সেজন্য আসলে ভিডিওটা বানানো। তো সেজন্য আমরা প্লে স্টোর ওপেন করব। ওপেন করার পর আমরা সার্চ বক্সে যাই। ওকে, সার্চ বক্সে আসার পর আমরা এখানে লিখব চ্যাট জিপিটি, জাস্ট এটা লিখে সার্চ করব। ওকে, তো আমার এখানে অ্যাপটা ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। ওকে, ওপেন করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি welcome to chat GPT, আমরা এখানে কন্টিনিউ করব। ওকে, এরপর আমরা কোনায় দেখতে পাচ্ছি সাইন আপ অপশন, এখানে আমরা সাইন আপে ক্লিক করব। তারপর আমরা যে কোনো উপায়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমি কন্টিনিউ উইথ গুগলে ক্রিয়েট করব। ওকে, আমার এখানে সব জিমেলগুলো চলে আসছে, আমি যে কোনো একটা সিলেক্ট করি। তো আমি সেটা সিলেক্ট করতেছি, কন্টিনিউ। ওকে, এখানে নাম দিতে হবে, তারপর বার্থডে দিতে হবে। আমি বার্থডেটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, বার্থডে সিলেক্ট করা হয়ে গেলে এরপর আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। ওকে, আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন what can I help with. তো আমরা এখানে এই যে ইমেজ অপশন দেখতে পাচ্ছি এখানে, তো আমরা এই ইমেজ অপশনে ক্লিক করব। এরপর আমরা এখানে ফটোস অপশনে ক্লিক করব। দেন আমরা আমাদের পছন্দের ছবিটি সিলেক্ট করব। তো আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি, অ্যাড ওয়ানে ক্লিক করি। ওকে, আমাদের ছবিটা আপলোড হয়ে গেছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আস্ক এনিথিং। তো এখানে আমাদের কিছু লিখতে হবে। তো এখানে আমরা লিখব convert the image to Studio Ghibli style. আমরা জাস্ট এটা লিখব। এটা লেখার পর আমরা এখানে কোনায় দেখতে পাচ্ছি সেন্ড অপশন, এখানে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন গেটিং স্টার্টেড প্রসেসিং ইমেজ। তো আমাদের ইমেজটা কিন্তু কার্টুন ইমেজে পরিণত হচ্ছে, বর্তমানে প্রসেসিংয়ে আছে। তো আমাদেরকে এখানে জাস্ট ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন হয়ে যাচ্ছে কিন্তু।
তো দেখতে পাচ্ছেন গাইস, আমার ইমেজটা কিন্তু কার্টুন ইমেজে পরিণত হয়ে গেছে। এই যে দেখেন অরিজিনাল, আর এটা হচ্ছে কার্টুন ইমেজ। তো আপনারা ঠিক এইভাবে চ্যাটজিপিটি থেকে কার্টুন ইমেজ বানাতে পারবেন। তো এখন আমাদেরকে এটা সেভ করতে হবে। সেভ করার জন্য আমরা কার্টুন ইমেজের উপর ক্লিক করব। এরপর আমরা এখানে সেভ অপশন পাচ্ছি, সেভ অপশনে ক্লিক করব। ওকে, আমাদের ইমেজ ডাউনলোড হয়ে গেছে। তো গাইস, এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা এইভাবে আপনাদের যে কোনো পছন্দের ছবিকে কার্টুন ইমেজে পরিণত করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।